এ পঙ্কজ, ঢিক চিং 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 চিং, ঢিক চিং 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 চিং, আরে প্রীতম প্যারে, বন্দুক ঘুমে না তু গোলি মারে। মারো, মনে পড়ে? হ্যাঁ, লাইভ চালিয়ে নাচ, হ্যাঁ। আরে প্রীতম প্যারে, বন্দুক ঘুমে না তু গোলি মারে। আরে প্রীতম প্যারে, সব আগ তো মেরি চোলি মেরে, জরা হুক্কা উঠা, জরা জিল্লাম জ্বালা। জানলাম, জানিও না জিল্লাম জ্বালা কি, জিল্লাম কি, তার জন্য এরমভাবে দেখিয়ে দিলাম। पल्लू के नीचे छुपा के रखा है, ना दबा के रखा, पल्लू के नीचे दबा के रखा है, उठा दूं तो हंगामा हो, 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 हो। पल्लू के नीचे दबा के रखा है, उठा दूं तो हंगामा हो। জানি না গানটা দেবে কিনা, উইথ মিউজিক দিয়ে দিলাম, তাহলে জানি না মনে হবে, তারা মনে করবে, "এ বাবা, আমাদের মিউজিকটাও কপি করেছে, না না, আমাদের থেকেও ভালো মিউজিক করেছে, না দে কপিরাইট দে", দিয়ে দিলে তো হয়েই গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে বহু দিন পর মারুকে নিয়ে বলতে এসেছি। হ্যাঁ, 2-3 দিন বলিনি মানে বিশাল একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, তাই না? তো সেই কারণের জন্য ভাবলাম, না না না, কৃতদাস, you have to wait to get my response. ও মা গো, অনেকটা বড় ইংরেজি লাইন বইলা ফেলাইছি, জানি না তার মধ্যে কোনো ভুল বললাম কিনা। You have to wait to get my response, ঠিক বলছি? ওই টু গেট, গেট হবে না গট হবে, আমার পাস্ট প্রেজেন্ট একেবারে হয়ে যায়। যাই হোক, তোমরা একটুখানি বলো, ঠিক আছে? তো এইবার আজকে মারুকে নিয়ে একদম জবরদস্ত জবরদস্ত একটা কন্টেন্ট করতে চলে এসেছি, কারণ আমার হক আছে। কেন? দেখো, গত কবে লাস্ট যেদিন আমি ভিডিও করেছিলাম, ওই যে দীঘায় গিয়েছিলাম, সেই ছবি একটা চিপকেছিলাম, মনে আছে? সেই দিন লাস্ট আমি ভিডিও করেছিলাম, আমার যতদূর মনে পড়ে ওকে নিয়ে আমি লাস্ট ভিডিও করেছিলাম ওটা। তো সেখানটায় আমি কি বলেছিলাম? সেখানটায় বলেছিলাম যে দেখ, এটা তো তোর চরিত্র নিয়েও বলা হচ্ছে, শুধুমাত্র যদি আমাকে নিয়ে বলতো ছেড়ে দিতাম, যে ও ছিল, আমি ছিলাম, কিন্তু ওর সঙ্গে কেউ ছিল না, অন্য কেউ কোনো পুরুষ আমার সঙ্গে ছিল, তাহলে আমারটা আমিই দেখে নিতাম। কিন্তু যেহেতু বলছে আমাদের সঙ্গে দুজনের সঙ্গে দুটো ছেলে ছিল, সেই কারণে আমি ওকে বলতে বলেছিলাম। কিন্তু দেখলাম যে না, কোনো রকম কোনো হেলদোল নেই, কারণ ওর চরিত্র হয়তো ওরকমই, বুঝতে পেরেছো? ওর চরিত্র হয়তো ওরকমই, সেই কারণের জন্যই ওর গায়ে লাগলো না, ওটা নিয়ে কোনো রকম কোনো ক্ল্যারিফিকেশন দেওয়ার প্রয়োজন পড়লো না, বুঝতে পেরেছো তো?
কারণ ওর চরিত্র নিয়ে যখন তখন যে কেউ এসে খেলাধুলো করে চলে যায়, তার জন্য ওর গায়ে লাগে না, আর ওর বরেরও গায়ে লাগে না। ওর বর তো ব্রেকআপ যখন হয়েছিল তখন তো কত দিক, যাই হোক ছাড়ো, সেই সব কথা ছেড়েই দিলাম। তো এইবার উত্তর তো দেয়নি, কিন্তু এমন চিমটা মারা বুদ্ধি, হ্যাঁ মারুর এমন চিমটা মারা বুদ্ধি, চিমটা শয়তান, জানো তো শয়তান দুই রকমের হয়, একটা হচ্ছে এমনি প্লেন শয়তান আর একটা হচ্ছে চিমটা মারা শয়তান। তা মারু হচ্ছে চিমটা মারা শয়তান। তো কীরকম চিমটা মারা বুদ্ধি দেখো, আমি আগের দিন বললাম যে ভিডিওতে এসে একদিন তো বলতে পারিস যে না, ওই সময় আমাদের সঙ্গে আমরা দুজনেই ছিলাম, আমাদের সঙ্গে কেউ ছিল না, কেউ ছিল না, এইটুকু তো বলতে পারিস। এইটাকে মানে ধরে নিয়ে কি করলো, পরের দিন ভিডিওতে টাইটেল থাম্বনেলে কি দিল, মেয়ে খেলা শিখে গেছে, একদম পাক্কা খিলাড়ি হয়ে গেছে। কি বললো, বললো যে আমার বরকে নিয়ে তোমাকে ভাবতে হবে না। হ্যাঁ, আমার বরকে তুই কবে থেকে ভিউয়ার্সকে, পার্টিকুলার একটা ভিউয়ার্সকে কবে থেকে তুই এত প্রায়োরিটি দেওয়া শুরু করলি রে? ভাবিস কি সবাই ঘাসে মুখ দিয়ে চলে, সবাই ঘাসে মুখ দিয়ে চলে। যেহেতু আগের দিন আমি প্রশ্নটা করেছি, আর তার পরের দিনই তুই ওই রকম একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওটা করে ফেললি। সবাই কি ভাবলো, আরে বাবা, মানে যারা যারা আগে আমার ভিডিওটা দেখেছে তারা কি ভাবলো, ও আগের দিন তো সুতপা বলতে বলেছে, তাহলে কি সুতপার মুখের উপরে এই কথা বললো? আমি জানি তোরা অনেক কিছু বলতে চাস, তোরা আমাকে নিয়ে নোংরা নোংরা কথা অনেক বলতে চাস, কিন্তু পারিস না। জানিস তো তার ফল কি হবে, তার ফল কি হবে তোরা তো জানিস। যেরকম নোংরা নোংরা করেছিলিস না, এই যে সোনালিদির সাথে, তারপরে পায়েলদির সাথে, তারপরে মন্দিরার সাথে আমাকে নিয়ে নোংরা নোংরা আলোচনা করেছিলিস না, দেখ আজকে কি ফল হলো তার, আজ তার কি ফল হলো। যার চোখে ভালো থাকতে গিয়ে আমাকে কাদায় ডুবিয়ে দিলি, নর্দমায় চুবনি খাওয়ালি, আজকে তোরা কোথায় রয়েছিস? আমি আমার জায়গাতেই রয়েছি, কারণ আমি এইরকম চিমটামি বুদ্ধি নিয়ে চলি না। যদি কাউকে ভালো লাগে সবার সামনেই জড়িয়ে ধরি, সবার সামনেই আপন করে নেই। যদি কাউকে ভালো না লাগে তাহলে মুখের উপরে বলে দিই, না বাবা এর সঙ্গে আমার জমবে না, এর সঙ্গে, এর থেকে আমি দূরেই থাকি। তোমার চিমটামো, তোমার চিমটাপনা বের করে দেবো, আচ্ছা করে বের করে দেবো। সুতপা কি জিনিস তুমি জানো, বুঝতে পেরেছো? সুতপাদি কি জিনিস তোমার ভালো মতন আইডিয়া করা আছে। তো যাই হোক, এইবার যেহেতু আমি আগের দিন প্রশ্নটা করেছি, সেই সোর্সে ও ওইভাবে টাইটেল থাম্বনেল দিয়ে খেলে গেছে। সবাই ভেবেছে ও সুতপাদিকে মানেনি, সুতপাদির সুতপাকে নিয়ে উল্টোপাল্টা কিছু হয়তো বলেছে, বা সুতপাকে বলেছে যে তোমাকে নিয়ে ভাবতে হবে, তোমার ভাবতে হবে না আমাদেরকে নিয়ে, এই টাইপের। কিন্তু না, আমরা ভিডিওতে গিয়ে কি দেখলাম যে কেউ একজন কমেন্ট করেছে, সেটার উত্তর দিয়েছে। তার আগে বলি, ওই যে যখন ওই যে বড়লোক, আমি বলেছিলাম বড়লোকস, সেটা কি নিয়ে যখন শুনেছি 76 টাকা করে চাল খায়, সেটা নিয়ে বলেছি বড়লোকস। তো তার পরের দিন মনে হয় থাম্বনেলে টাইটেলে দিয়েছিল যে আগে খেতে পেতাম না, এখন এত দামি চাল খাই। তো এটা নিয়ে আমি বলেছিলাম যে আমি তো বলিনি, তাহলে কে বলেছে যেটাকে নিয়ে টাইটেল থাম্বনেলে খেলতে হলো? তখন একজন এসে আমাকে কমেন্ট করেছে যে না, তুমি বলেছিলে। আমি কোনোদিনও এরকম বলিনি যে ও খেতে পেতো না, ওদের অভাব, আমি কোনোদিনও বলিনি। বললে হবে এই ধরনের মিথ্যে কথা আমাকে নিয়ে? আমি কোনোদিনও বলিনি। আমি নিজে দেখে এসেছি, গাদা গাদা রান্না হয়, গাদা গাদা বাজার হয়, আমি কেন বলবো মিথ্যে কথা? তো যাই হোক, এরকমই আরও একজনের কমেন্ট নিয়ে পরশু দিন, কালকে তো ভিডিও দেয়নি, পরশু দিন তার আগের দিন এরকম ভিডিও দিয়েছে যে তোমাকে, আমার বরকে নিয়ে তোমাকে ভাবতে হবে না। আরে বাবা, গুয়ের টুকরো বর, হ্যাঁ গুয়ের টুকরো বর, একে কটাক্ষ করার জন্য সোনার টুকরো হীরের টুকরো আমি বলতে পারলাম না, কারণ এই কটাক্ষর সূত্রেও ওই সোনার রূপো হিরে ওগুলো ডিজার্ভ করে না যদি কটাক্ষ করেও বলতে যাই। তাই বলছি গুয়ের টুকরো বর, তাকে নিয়ে কেন বলো? জানো কত ক্ষমতা ওর বরের, কত ক্ষমতা। একটা কথা বলি, তোমরা যদি দেখো, তোমরা যদি জানতে পারো বা বুঝতে পারো, বা তোমাদের সঙ্গে যদি এরকমটা হয়, ধরো কাউকে তোমরা ভালোবাসো, হ্যাঁ প্রেম করছো, তার সঙ্গে তুমি ভবিষ্যৎ কাটানোর স্বপ্ন দেখছো, যদি দেখো তোমার একেবারে ক্রাইসিস টাইমে, তোমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, তুমি বারবার বলছো, ঘ্যানর ঘ্যানর করছো, আমার ফোনে ব্যালেন্সটা নেই, আমার ফোনে ব্যালেন্সটা নেই, আমার ফোনে ব্যালেন্সটা নেই, আর তোমার বয়ফ্রেন্ড নির্বিকার, তোমার বয়ফ্রেন্ড নির্বিকার, তুমি কি এইরকম একটা ছেলেকে তোমার জীবনসঙ্গী হিসেবে চুজ করার কথা ভাববে? ভাববে? ভাববে না তো? যে কিনা 300 টাকা দিয়ে আমাকে একটা রিচার্জ করিয়ে দিতে পারে না, যার কিনা ক্ষমতা নেই, তাকে আমি কি বিয়ে করব? মানে আমার প্রয়োজনে যে আমার পাশে দাঁড়াতে পারবে না, তাকে আমি কি বিয়ে করব? এটা খুব স্বাভাবিকভাবে তোমাদের মাথায় আসবে। তোমরা কি এরকম কাউকে জীবনসঙ্গী হিসেবে চুজ করতে চাইবে যে কিনা তোমাকে আদার্স একটা মানুষের সামনে নোংরাভাবে অপমান করে, বাজেভাবে অপমান করে? তুমি কি এরকম কাউকে বিয়ে করতে চাইবে? চাইবে না তো? এবার বুঝে নাও কি বলতে চাচ্ছি আমি, ঠিক আছে? এবার যে কমেন্টটা করেছে, যে কমেন্টের পরিপ্রেক্ষিতে উত্তর দিয়েছে মারু, সেই কমেন্টটা কি ছিল? কমেন্টটা ছিল, তুমি এক কাজ করো, তোমার বরকে বাড়িতেই রেখে দাও, that's it. এইটুকুই কমেন্টটা ছিল। কমেন্টের রিপ্লাই আমরা কেন করব না? আমরা ভিডিও করছি, যাদের ভালো লাগছে তারা এসে আমাদের ভিডিও দেখছে, বা যারা ভালোবেসে ফেলেছে তারাও অনেক সময় ভিডিও দেখে, বেশি বেশি করে দেখে। হ্যাঁ, আমাকে তো বলে তোমার ভিডিও দুবার তিনবার দেখি। তো এই যে যারা দেখতে আসছে তারা যদি ভালো কমেন্ট করে তো খুব ভালো কথা, যদি নেগেটিভ কমেন্ট করে সেটাও অ্যাকসেপ্টেড, সেটাও অ্যাকসেপ্টেড যে হ্যাঁ আমি আমার কাজ বা আমার কথা বা আমার আচার আচরণ সবার যে ভালো লাগবে সেরকম কোনো কথা নেই, যার ভালো লাগবে না সে বলে যাবে, কিন্তু সেই বলার মধ্যে একটা ধরন থাকতে হবে, কারণ যে দেখছে সেও মানুষ। সে যদি এখন অমানুষের মতন আচরণ করে কমেন্ট বক্সে, অমানুষের মতন কথা বলে, অমানুষের মতন গালাগালি দেয়, তাহলে সেইগুলোকে তো আমরা অ্যাভয়েড করে যাব। এক হচ্ছে অ্যাভয়েড করবো, দুই হচ্ছে উত্তর দেবো, তাই না? এবার সেই উত্তরটাও যেন আবার খারাপ না হয়। এবার যে কমেন্ট করেছে, মানে আমরা ক্রিয়েটার বলে আমরা যে সবসময় সব কিছু সহ্য করবো এরকমটাও কিন্তু না, আমাদের যদি আমরাও মানুষ, আমাদেরও খারাপ লাগতে পারে। তো এইখানটায় তো মারুর খারাপ লাগার কোনো কারণ দেখলাম না আমি। কমেন্টে কি লেখা ছিল যে এক কাজ করো, তোমার বরকে তুমি ঘরেতে রেখে দাও। এটা তো কোনো নোংরা কমেন্ট না, এটা তো কোনো খারাপ কমেন্ট না, এটার মধ্যে তো কোনো গালাগালি নেই। তাহলে মারুকে কেন এই বিষয়টা নিয়ে খেলতে হলো? কারণ আগের দিন আমি বলতে বলেছিলাম, তার জন্য। তোমার চিমটামো বুদ্ধি আচ্ছা করে ধরতে পারি আমি, আচ্ছা করে বুঝতে পারি। শুধুমাত্র কৃতদাসকে নিয়ে একটুখানি বিজি ছিলাম, তার জন্য তোমাকে আমি ধরতে পারিনি। এই যে আজকে ধরেছি, এরপর থেকে আবার যদি দেখি হ্যাঁ এই তো কন্টেন্ট করা যাবে, অবশ্যই বসে পড়বো। এইবার কথা হচ্ছে যে বলেছে যে কি তোমার বরকে ঘরে রেখে দিতে পারো। এবার এই বিষয়টা নিয়ে আমাদের চিমটি শয়তান, হ্যাঁ আমাদের চিমটি শয়তান বলছে তোমাকে ভাবতে হবে না আমার বর কি করবে না করবে, আমার বর কাজে যাবে না ঘরে থাকবে, তোমাকে ভাবতে হবে না। কে ভাববে? কে ভাববে? কারা ভাববে? তোর বাবা মা ভাববে না তোর শ্বশুর বাড়ির লোকজন ভাববে, যাদের কিনা নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, যাদের কিনা নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, তারা ভাববে? এক একটা চেহারা দেখলে বোঝা যায় কি সুন্দর খাওয়া দাওয়া হয় বাড়িতে, হ্যাঁ এক একজনের চেহারা দেখলে বোঝা যায়। তো এই যে তুই বললি যে ভাবতে হবে না, কি খারাপ বলেছে আগে সেটা বল, কি খারাপ বলেছে? তোর বর তো আমরা দেখতে পাই যে তোর বর, তুই সকালবেলায় উঠিস, তোর বর উঠে দুই কাপ চা করে আনে, তোমরা তো দেখতেই পাও সকালের চাটা ও করে, চা না খেলে আমার কোনো কাজে ওরে এমন কিছু কথাবার্তা মানুষে বলে না যেগুলো শুনলে পরে অটোমেটিক কিলবিল করে বেরিয়ে আসে, যোগ্য ভাষা ও যোগ্য শব্দগুলো কিলবিল করে বেরিয়ে আসে, করে গিলে নিতে হয়। হ্যাঁ, তো এই যে বলে না ও, এগুলো হচ্ছে আদিক্ষেতামূলক শব্দ। এক তো কান্নাকাটি করছে সিম্প্যাথি পাওয়ার জন্য, ভিউয়ার্সদেরকে অ্যাট্রাক্ট করার জন্য কান্নাকাটি করছে, যে ওই রানাঘাটে গিয়ে প্রথম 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 যে ভিডিওটা করলো, আমরা পালিয়ে এসেছি, আমরা এই করেছি, আমরা কষ্ট দিয়েছি, আমরা ওই করেছি সেই করেছি, তারপরেই দেখি ঘষাঘষি করে দুজনে রিলস বানাচ্ছে। সে কি চরম নোংরামো বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে রিলস বানাচ্ছে, বুঝতে পেরেছো? যেই মানুষে বলা শুরু করলো তারপরে আস্তে আস্তে থেমে গেল। বিশাল কষ্ট ওদের মধ্যে। কোনো সময় বিয়ের পরে তোমরা কষ্ট খুঁজে পেয়েছো?
কষ্ট খুঁজে পেয়েছো? সব কিছু তো শেয়ার করে, তাহলে কষ্টটা শেয়ার করবে না? ওই যে বাড়ির থেকে বেরোনোর সময় কান্নার ফুটেজ রেখেছিল। আমাদের যদি কষ্ট হয়, আমাদের যদি শেয়ার করতে ইচ্ছা করে, তৎক্ষণাৎই আমরা ইয়ে করে দেবো। সেটাকে ও স্টোর করে রেখেছিল। ও যে কান্নাকাটি করেছিল সেটাকে ও স্টোর করে রেখেছিল, পরবর্তীতে আমাদেরকে শো করাবে তাই, আর সেটা করেওছে। তা এইবার এই যে এত বড় বড় যে তুই ডায়লগ দিচ্ছিস যে আমার বর কি করবে না করবে সেটা আমি বুঝবো, তোমাকে ভাবতে হবে না। বলি কি, তোদের চ্যানেলের ভিতটা, তারপর চ্যানেলের ভিত ছাড়, এই যে রোজ সকালে যে হাঁড়িতে যে চাল চড়াচ্ছিস, ভাত চড়াচ্ছিস, ওভেনের ওপরে ভাত চড়াচ্ছিস, এই যে কথায় কথায় বেরিয়ে যাচ্ছিস শপিং করতে, কথায় কথায় বেরিয়ে গিয়ে নানান রকম খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে, গ্রসারি আইটেম, সবজি আইটেম, কত কিছু এনে আমাদেরকে দেখাচ্ছিস, কোথার থেকে আসছে এগুলো? কোথার থেকে আসছে? এই তোর যে প্রত্যেক দিনের এই যে চা থেকে শুরু করে রাত্রেবেলা ঘুমাতে যাচ্ছিস, সেই যে ফ্যানটা ছাড়ছিস বা লাইটটা জ্বলছে, ঘরের লাইটটা জ্বলছে, কারা কোথার থেকে আসছে পয়সাগুলো? ইচ অ্যান্ড এভরি পেনি, প্রত্যেকটা মানে খুচরো পয়সা থেকে শুরু করে, মানে এখন আমরা তো ডলার ইনকাম করি, সবটা তোর, তুই যে ওই যে ভাড়া বাড়িতে রয়েছিস ওই সবটা তোর টাকার থেকে হচ্ছে। যে কিনা বিয়ের আগে তোর বর নাকি খুব কর্মঠ, তুই নিজের মুখে বলেছিস তোর বর খুব কর্মঠ, যে কিনা বিয়ের আগে তার গার্লফ্রেন্ডকে 300 টাকা রিচার্জ করে দিতে পারে না, সে সংসার চালাচ্ছে। তখন তো সে ওই দোকানেই ছিল, তখন সে দোকানে ছিল, এখন দুদিন হয়েছে দোকানে যাওয়া শুরু করেছে, মুখে বড় বড় বাতেলা চলে এসেছে না, বড় বড় বাতেলা দিচ্ছিস যে দেখতে হবে না, না দেখলে তোর হাড়ি চড়বে বলতে নেই। আজকে আমি যদি এক মাস ভিডিও না করি, আমার ঘরে ঠিক সংসার চলবে, আমার ঘরে ঠিক হাড়ি চড়বে, কারণ আমার বর কর্মঠ। কর্মঠ কাকে বলে জানিস? কর্মঠ কাকে বলে? সপ্তাহে দুদিন কাজে যায়, 5 দিন বাড়িতে বসে থাকে, তাকে কর্মঠ বলে না, তাকে মানে ওটাকে কি বলে, শিয়ালের মতন। তোর বর হচ্ছে শিয়াল। কি জন্য তোকে বিয়ে করেছে, কি জন্য তোদের ব্রেকআপ হয়ে গিয়েছিল, তারপরে কিসের জন্য আবার ফিরে এসেছে, কিসের জন্য ফিরে এসেছে? দেখেছে তোর একটা চ্যানেল আছে, দেখেছে ওই চ্যানেল থেকে টাকা তুলে তারপরে লোনটা পরিশোধ করতে পারবো। মনে আছে রেজিস্ট্রি অফিসে বসে লোনের কথা বলছে, লোন তুলবো, রেজিস্ট্রি অফিসে বসে যারা কিনা পালিয়ে বাবা মার অমতে বিয়ে করছে তার মাথায় লোন তুলবো, দোকান করব, 15 লক্ষ টাকা লোন তুলবো, দোকান করব, সেই কথা মাথায় ঘোরে তোর বরের ঘুরেছিল। কারণ তোর বর তোকে বিয়েই করেছে তোর ওই চ্যানেলটার দিকে তাকিয়ে। বিয়ের প্রথম প্রথম সারাটা দিন তোর বর ঘরেই থাকতো, কোনো রকম কোনো কাজ করতো না। কাদের জোরে ওই সংসার চালিয়েছিলিস? কাদের জোরে 7,000 টাকা ফ্ল্যাট ভাড়া দিয়ে তারপরে এই যে এই সমস্ত কেনাকাটা খাওয়া দাওয়া করেছিলিস, কাদের জোরে? বাদ দে, ভিডিও করছিস, টাকা ইনকাম করছিস, লোকে দেখছে, সেটা তো পুরো মানে পুরো একেবারে খাঁটি দর্শকদের টাকায়। এছাড়াও মানুষের দানে কত জিনিস তোর ঘরে, হ্যাঁ, ফ্রিজ, ওভেন, ইন্ডাকশান, মিক্সি, কত কি তোর ঘরে শুধু মানুষের দানের টাকায়। লজ্জা করে না? যখন একটা নর্মাল কমেন্ট, যদি তোকে গালাগালি দিত, যদি তোকে নোংরা কথা বলতো, সেগুলো তোর গায়ে লাগে না। তোকে গালাগালি দেওয়া, তোর চরিত্র নিয়ে ছিনিমিনি খেলা, এই কথাগুলো তো তোর গায়ে লাগে না। যদি গায়ে লাগতো তাহলে বলতে বসতিস যে আমরা দীঘাতে একাই ছিলাম। তোর চরিত্র নিয়ে বললে কিছু পরে গায়ে লাগে না। তোর কন্টেন্ট করতে হবে, সেই কারণের জন্য একটা কমেন্ট তুলে নিলি, আর যেহেতু আগের দিন আমি বলেছি তার জন্য। তো তোর লজ্জা করলো না এই কথাটা বলতে? একটা ভালো কমেন্টের পরিবর্তে তাকে এই সমস্ত কথা বলতে তোর লজ্জা করলো না? হ্যাঁ, বাজারের ব্যাগে করে হানিমুনের জন্য জামা কাপড় নিয়ে যাস, তার মুখে আবার বড় বড় কথা, কোনো রুচি বোধ লাজ লজ্জা কিচ্ছু নেই। কিচ্ছু তো নেই, লাজ লজ্জা বলে তো তোর কিচ্ছু নেই। কমসে কম নিজের লজ্জার জন্য লড়তে তো আসতিস, নিজের লজ্জার জন্য, নিজের চরিত্রের জন্য একবার বলতে তো আসতিস। তোর ফারাক পড়ে না। তোকে নিয়ে যদি কেউ মানে মানে সত্যি সত্যিও বলে বা মিথ্যা মিথ্যাও বলে, তোর কোনো গায়ে লাগবে না, বুঝতে পারলি? এত বড় অসভ্য তুই। আর তুই কি বলছিস? হ্যাঁ, যারা বলছে, যে বলছে তার বর মনে হয় তার সঙ্গে তার হাতে হাতে কাজ করে দেয় না। তোর বরের মতন যার খেয়ে দেয়ে কাজ নেই, যে কিনা তার বউয়ের পয়সায় নাচে, যে কিনা তার বউয়ের পয়সায় রোয়াব দেখায়, ফুটানি দেখায়, তাদের মধ্যে এরকম আদিক্ষেতা আমরা দেখতে পাই। তাদের মধ্যে এরকম দেখতে পাই আদিক্ষেতা, যার সংসারই শুরু হয়েছে ইউটিউবের দানের টাকায়, ইউটিউবের টাকায়, তার মুখে আসে যে দেখবে না, দরকার পড়লে তুমি দেখবে না। খুব বড় হয়ে গেছিস তাই না? বিশাল বড় ভ্লগার হয়ে গেছিস, যার জন্য তোর এত বড় কথা। যার কিনা নিজস্ব একটা বাড়ি নেই, যে কিনা ভাড়া বাড়িতে রয়েছে, শ্বশুর বাড়িতে তো তুই যাবি না বলেই দিয়েছিস। শ্বশুর বাড়িতে গেলে পরে ওই উড়নচণ্ডী ওই একদিন দুদিন ওই নখরা সে সব জায়গায় হয়, কিন্তু 12 মাস শ্বশুর বাড়িতে টিকে সংসার করা সেটা তোর দ্বারা হবে না, কারণ তুই মারাত্মক পরিমাণে উড়নচণ্ডী। তোর দ্বারা হবে না। উড়নচণ্ডী উচ্ছৃঙ্খল, যখন তখন খাওয়া, যখন খুশি স্নান করা, যখন খুশি ঘুমানো, যখন খুশি ঘুম থেকে ওঠা। শ্বশুর বাড়িতে গেলে এই সমস্ত হয় না। যখন খুশি ঘরের থেকে বেরিয়ে যাওয়া, যখন খুশি ঘরে ফেরা, এগুলো শ্বশুর বাড়িতে থাকলে হয় না। আর তুই সেই জীবনযাপন মেনেও নিতে পারবি না। তো যার কিনা পায়ের নিচের জমিটা নিজের না, যার কিনা মাথার উপরে ছাদটা নিজের না, সে বলে তোমাকে ভাবতে হবে না। এক কাজ কর, তোর বরের কতখানি ক্ষমতা, তোর বর কি করতে পারে না পারে, তোর বর কতখানি কর্মঠ। 2-3 মাস না, 3 মাস, বেশি না, বেশি না, 3 মাস ভিডিও বন্ধ রাখ তো, ভিডিও করা বন্ধ রাখ, তোর চ্যানেলটা বন্ধ রাখ। তারপরে তোর বড় বড় বাতেলা ঠিক তোর কোন জায়গা দিয়ে ঢুকে যায় সেটাও দেখতে চাই। তুই 3টে মাস গুনে গুনে 3 মাস তোর ভিডিও বন্ধ রাখ, দেখবো তোদের মধ্যে কতখানি এই সোহাগ থাকে। এই যে যেই সোহাগ দেখিয়ে বলছিস না তোমাদের বরেরা মনে হয় এরকম করে না, তুই কতখানি নির্লজ্জ হয়ে গেছিস তুই ভাব, তুই কতটা নির্লজ্জ হয়ে গেছিস। কাজের কোনো ছোট বড় নেই। তুই কি অসুস্থ? তুই কি অসুস্থ যে তোর বর ঘরে পড়ে রয়েছে, কাজে যায় না? হ্যাঁ, কাজের চাপ না থাকলে দোকানে যায় না, তাহলে সে কিসের কর্মঠ? কিসের কর্মঠ সে? কাজের চাপ না থাকলে যে দোকানে যায় না? সব সময় কি দোকানে সেল হয়? পার্বণ বিশেষে সব দোকানে সেল হয়, সে শুধুমাত্র ইলেকট্রিকের দোকানে না, সব দোকানে সেল হয়। তাই বলে তারা 12 মাস কি ওই শুধুমাত্র পার্বণের অপেক্ষায় থাকে? তারা দোকানে যায় না? দোকানে যায় না তারা? তোর বর বাড়িতে থেকে তোর আলু মূলো কেটে দিয়ে সোহাগ দেখাচ্ছে, আর সেটাকে তুই বলছিস তোমাদের বর মনে হয় করে না। প্রয়োজন নেই এরকম অকর্মণ্য অসভ্য বরের প্রয়োজন নেই, এরকম অসভ্য বরের প্রয়োজন নেই, অকর্মণ্য বরের প্রয়োজন নেই। যা আছে না, যা আমাদের আছে তা বেস্ট আছে, ভালো আছে। আর হ্যাঁ, কি বলছিলিস কালকে লাইভ করতে করতে, কি বলছিলিস যে এই রে খাওয়াতে নজর দিল? যার খাওয়াটাই জুটছে, যারা নজর দিচ্ছে তাদের জন্য, জানোয়ার মেয়ে, একটা পাক্কা জানোয়ার মেয়ে হয়ে গেছিস তুই, নাকি ছিলিসই এরকম, চিনতে ভুল করেছিলাম। যার ওই মাছের মাথা চিবাচ্ছিস না, ওই মাছের মাথা চিবাচ্ছিসই যারা নজর দিচ্ছে তাদের দৌলতে। তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? না, লজ্জা শরম তো সব গিলে খেয়ে ফেলেছিস। যার সঙ্গে আছিস সে তো একটা আস্ত নির্লজ্জ, আস্ত নির্লজ্জ। কে দিদি, কে মা, কে বউ, কে প্রেমিকা, কিচ্ছু তো তার মাথায় থাকে না। যার তার সঙ্গে খুশি যা তা কথা বলে দেয়, তাই না? বলছিস খাবারে নজর দিচ্ছে, কতখানি অকৃতজ্ঞ তুই, যে কত বড় অকৃতজ্ঞ, কত বড় বেইমান, সে তো আমার থেকে আর আমরা যারা কাছের মানুষ রয়েছি, ছিলাম, কাছাকাছি ছিলাম, তারা আমরা ভালো জানি যে তুই কত বড় বেইমান। তুই বলছিস খাবারে নজর দিল, আজকে নিঘাত আমার পেট ব্যথা করবে। দুদিন ক্যামেরা বন্ধ রাখ, 2 থেকে 3 মাস ক্যামেরা বন্ধ রাখ, মাছের মাথা চিবাস নাকি একে অপরের মাথা চিবাস সেটাই দেখবো। 2 থেকে 3 মাস ক্যামেরা বন্ধ রেখে দেখা, আমাদের চুলো ঠিক জ্বলবে, আমাদের চুলাও জ্বলবে, আমাদের হাঁড়িও চড়বে, তোর চড়বে না, তোর চড়বে না, বুঝতে পারলি? তোর চড়বে না। আর ওই যে শ্বশুরবাড়ির থেকে তুলে নিয়ে এসেছিস বাচ্চাটাকে, যে তুলে নিয়ে এসেছিস, কার দেখা দেখি? এতদিন তো আনিসনি। যেই দেখলি মন্দিরার বাড়িতে আকাশ পাপড়ি এসেছে তার বাচ্চাটাকে নিয়ে, অমনি শ্বশুর বাড়ির থেকে তুলে নিয়ে চলে আসলি। মানে সব জায়গায় প্রতিযোগিতা আছে, ক্ষমতা তোর প্রতিযোগিতায় নামার আছে, প্রতিযোগিতায় নামার ক্ষমতা?
কষ্ট করে খেটে তারপরে ওই চ্যানেল দাঁড় করিয়েছে। তুই দৌলতে, তাও কার? ওই মন্দিরার। মন্দিরার পা ধরে। যদি তোর ক্ষমতাই থাকতো তাহলে আগের থেকেই তুই চ্যানেল খুলতিস, আগের থেকেই তোর চ্যানেল দাঁড়িয়ে যেত। ওই মন্দিরার দৌলতে দাঁড়াতো না, বুঝতে পেরেছিস? যার দৌলতে চ্যানেল দাঁড়ালো। এই তুই বলিস আমার বর কি করবে না করবে তোমাদের ভাবতে হবে না। এই তোর বরের যদি এতই ক্ষমতা থাকবে, সামান্য গাড়ি নিয়ে বেরোয়, গাড়ি ঠিক করার পয়সা কেন থাকে না রে তোর বরের পকেটে? তোর বরের যদি এতই ক্ষমতা থাকবে, তোকে নিয়ে হানিমুনে যাবে, তোকে নিয়ে তোর ডিপ্রেশন কাটাতে যাবে, তার জন্য কেন ভিক্ষা করতে হয় রে মানুষের কাছে? হ্যাঁ, তোর যদি এতই ক্ষমতা থাকবে, তোর বরের যদি এতই অওকাত থাকবে, তুই চুল স্ট্রেট করবি, তার জন্য কেন ভিক্ষা চাইতে হয় রে মানুষের কাছে? লজ্জা করে না? ঠোঁট নাড়িয়ে কথা বলিস, লজ্জা করে না তোর? আমার বর কি করবে? বন্ধ রাখ, দেখবো, দেখি তোর বরের ক্ষমতা, দেখি। ঘর ভাড়া দিয়ে, জানি না ঘর ভাড়া কে দিচ্ছে, ঘর ভাড়া কে দিচ্ছে কোনো আইডিয়া নেই। হ্যাঁ, ঘর ভাড়া যাতে দিতে না হয় সেই কারণের জন্যই তো এত কাছাকাছি একদম জাগা মতন চলে এসেছিস। তাই যাই হোক, সংসার খরচটা তো চালাতে হবে। দেখি না কয়দিন কে চালায়, কে কয়দিন চালায় দেখি। 2-3 মাস বন্ধ রাখ, তারপর বড় বড় বুলি ফুটাতে আসবি, বুঝতে পেরেছিস? বদমাইশ কোথাকার, চরিত্র নিয়ে ছিনিমিনি খেলছে, সেই দিকে নজর নেই। ওর অকর্মণ্য, অকর্মার ঢেকি, একটা মিচকে শয়তান বদমাইশটাকে নিয়ে বলতে এসেছে, গুয়ের টুকরো, তাকে নিয়ে বলতে এসেছে আমার বর। হাট, তোর বর, যার কিনা একটা রিচার্জ করে দেওয়ার ক্ষমতা নেই, যে কিনা মানুষের সামনে তোর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, তাকে নিয়ে আবার প্রোটেকশন দিতে এসেছে। হ্যাঁ, প্রোটেকশন দিতে এসেছো। যারা কিনা দূরে থাকে তাদের মধ্যে ভাব ভালোবাসা হয় না? তোর বাবা দেখি তোর মাকে ছেড়ে বম্বে পড়ে থাকতো, তা তাদের মধ্যে ভাব ভালোবাসা নেই? নেই? অসভ্য কোথাকার। সবসময় গোড়ায় পড়ে থাকবে, সবসময় গোড়ায় পড়ে থাকবে, তাহলেই ভালোবাসা। একে অপরের গোড়ার গন্ধ শুকবে, তাহলেই ভালোবাসা হয়ে যায়, তাই না? জঘন্য কোথাকার। যাই হোক, এটা এটা আমরা বান্ধবীরা বান্ধবীরা ফটো তুলি, দেখেছো? ধরো একজন ফটো তুলছে আর বান্ধবী এসে হুম করে দাঁড়াবে। ওর বরটারে দেখো, ওকে মনে হয় মদ্দা, মানে মারুকে মনে হয় মদ্দা, আর মারুর বর, ওটা মদ্দার বিপরীতে কি বলে, যাই, মেয়ে মেয়ে এরকম ওর ঘাড়ের মধ্যে অর্থাৎ এরকম করে ফটো তোলে। পুরা মেয়ে ছেলে, পুরো মেয়ে ছেলেদের মতনই স্বভাব। মানে কোন মেয়ে ছেলেদের মতন, সব মেয়ে ছেলের এরকম হয় না, কানাফুসি করা মেয়ে ছেলে আছে না, সেই রকম মহিলাদের মতন ওর বরের স্বভাব। সব সময় ওই যে কালকে লাইভ করছে, পাশ থেকে প্রম্পট করেই যাচ্ছে, এই লাইক করো, লাইক করো, লাইক করো। ওই চ্যানেলটা আছে বলে তুই আছিস ওর কাছে। চ্যানেল বন্ধ করে দে, দেখ তোর অওকাত কোথায়, বুঝলি? বুঝতে পেরেছিলিস না এক মাসের জন্য তোর কি অওকাত? যে কাউকে ভালোবাসে সে তাকে কষ্ট দিতে পারে? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ফিরে আসছি অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।